Good morning. তো অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। তো আজকে তোমাদের দাদাভাই তো কাজে যায়নি, তো সেই জন্য দেখো এখনও ঘুমিয়ে আছে, তাই ওকে ডাকতে এলাম। আর আমি অনেক সকাল সকাল উঠে গিয়েছিলাম। আর এখন আমি বসিয়ে দিয়েছি রান্না। এদিকে আজকে অনেক কিছুই আইটেম হবে। তো আজকে একটা স্পেশাল দিন, তো কিসের জন্য এত রান্না করছি, এত ভাজাভুজি করছি, তো তোমাদেরকে সবই বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে। তো এদিকে সব কাটাকুটি করা, আর এদিকে ঘুগনি কলাইটা সিদ্ধ করা কমপ্লিট। তো এদিকে আমাদের টেবিলে মানে টেবিল কভারটা পাড়া হয়েছিল নতুন। আর এদিকে বাবুর খাবারটা রেডি করে রাখলাম, বাবু গেছে বেড়াতে। আর এই মিষ্টি টিষ্টি এগুলো সব বাবা এক্ষুনি নিয়ে এলো, আর কলাইগুলো ভিজিয়ে রাখা হয়েছে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি পায়েস। তো তোমরা বুঝতেই পারছো আজকে কি, আজকে আমার ছেলের মানে ওন্নেশের জন্মদিন। তো আজকের দিনে বাবু হয়েছিল, তো আমাদের কোল আলো করে আজকের দিনে এসেছিলো। আর এদিকে আজকে ছিল উল্টো রথ, তো তাই ছেলেগুলো উল্টো রথে রথ নিয়ে এসেছিলো। আর মা চেয়ারগুলোকে ধুয়ে রেখে দিয়েছে, কারণ রাত্রেবেলায় আরও অনেক বেশি লোক আসবে। আর এখন মাসি আর মামা এসেছে, তো এরা দুজনেই এসেছে। তো সবার জন্য রান্না বসিয়েছি। আর ঘুগনিটা না মামা করেছিল, তো আমাদের ঘুগনি মুড়ি খাওয়া কমপ্লিট। তো বাবাকে বলেছিলাম যে মাছ নিয়ে আসতে, তো একটা তাই বাবা কত বড় কাতলা মাছের মাথা নিয়ে এসেছে, দেখো এত বড়। বাবু কি এত বড় মাথা খেতে পারে? তো সেই মাথাটা ভালোভাবে ভেজে রান্না করতে হবে, না ছাড়া তো ভালো লাগবে না খেতে। তাই মাছের মাথাটা। আর আমার এদিকে পায়েসটা করা কমপ্লিট, আর এদিকে ভাতটা হচ্ছে। আর চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে হচ্ছে শাক, কেন্দুরি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ঘি করলা ভাজা। তো এগুলোই হয়েছিল, 5 রকমের ভেজেছিলাম। আর আলু পোস্ত, ডাল করেছিলাম। আর এদিকে করেছিলাম বড়ি, আলু, কচু, আমড়া দিয়ে টক, আর মোচার ঘন্ট, এগুলোই করেছিলাম। তো এখন মাছটা হবে কেবল, বাস, তাহলেই রান্না কমপ্লিট। তো আজকে নিরামিষ হয়েছিল, তারপরে শেষে মাছটা হয়েছিল। আর এটা না বাবুকে আজকে স্নান করাবো এই প্রথমবার। এটা বাবু অন্নপ্রাশনে গিফট পেয়েছিল, তো এটা না খুব সুন্দর। তো আমি কত বোকা দেখো, মুখে করে ফোলাতে বসেছি। এটা মুখে করে কি ফোলাতে পারি? মুখটা আমার ব্যথা ধরে গিয়েছিলো। তারপরে অনেকক্ষণ পর চেষ্টা করছিলাম যে আমি ভাবছিলাম যে মুখেই হবে হয়তো, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু হচ্ছিলোই না। তারপরে মামা এসে মানে সাইকেল পাম্প করে, ওটা দিয়ে পাম্প করে দিল। তারপরে বাবু দেখো কত সুন্দরভাবে চান করছে, ওর না খুব মজা লেগেছে এটাতে স্নান করতে। তো তা মানে আর আজকে না বৃষ্টি হচ্ছে, তো বেশিক্ষণ রাখাও যাবে না, তাছাড়া একটু বেশিক্ষণ রাখতাম, খেলা করছিল। আর ওকে উঠিয়ে নিলে না চেঁচাচ্ছিল। আর এদিকে বাবুকে রেডি সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি খেতে। তো দেখো কেমন চুপচাপ বসে আছে, দেখো শান্ত ছেলের মতো। ও কিন্তু এত শান্ত লয়, আজকে শান্ত হয়ে বসে আছে দেখছো। আর ওর বাবাকে বললাম যে তুমি একটু পায়েস খাইয়ে দাও, তো ওর বাবা ওকে পায়েস খাওয়াতে যাচ্ছিলো, কিন্তু ও কিছুতেই খাবে না। ও না আমার কাছে খেতেই মানে একটু বেশি ভালোবাসে। আর তা ওর বাবা কিছুতেই খাওয়াতে পারছিল না। তারপরে বলেছিলাম যে মাছের মাথাটাও খাইয়ে দাও, তাও পারেনি খেতে। আর এদিকে এখন হয়ে গিয়েছে সন্ধ্যাবেলা, তো ওর বাবাতে আর আমাতে সাজিয়েছি। তো আমার বোন আসেনি, তো ও এলে আমাকে এসব দিকে দেখতেই হতো না, মানে ভাবতেই হতো না। তো ওর পরীক্ষা, সেই জন্য ও আসেনি। তো ওর বাবাতে আমাতেই সাজাতে হয়েছে। আমি অত ভালো পারি না সাজাতে, ওর বাবাও অত ভালো পারে না। তো দুজন মিলে যেমনটা পেরেছি তেমনটা করেছি। আর এদিকে সবাই এসেছে, আর এদিকে কত জোর বৃষ্টি পড়ছে, এখন সন্ধে লাগবো লাগবো হয়েছে। তো আমাদের রাতের রান্নাও করতে হবে। তো বৃষ্টির মধ্যে রান্না এখন বন্ধ হয়ে আছে। তো প্রচুর জোর বৃষ্টি। আর বাবু যখন হয় না, তখন মানে আমার যখন ওটি রুমে নিয়ে যাওয়া হয়, তখন এরকম জোর বৃষ্টি হচ্ছিলো। আর আমি রেডি, এখন বাবুকে রেডি করাবো। তো দেখলাম যে একটু বৃষ্টিটা সারুক, সবাই আসুক, তারপরে রেডি করাবো। আর যারা যারা আসছিলো সবাই বাবুর অন্নপ্রাশনের অ্যালবামটা দেখছিল। আর এদিকে এখন বাবু ওর বাবার সঙ্গে খেলা করছে, দেখো কত জোরে জোরে হাসছে। ওর বাবার সঙ্গে খেলা করতে খুব ভালোবাসে। তারপরে শুরু হয়ে গেছে রান্না। আর এদিকটা অন্ধকার, তার কারণ আমাদের এদিকে মানে লাইন নেই। আর ঘরে লাইন আছে, তার কারণ ঘরে ইনভার্টার লাগানো আছে, বাইরে তো ইনভার্টার কারেন্ট ঠিক করা ছিল না, তো সেই জন্য বাইরেরটা অন্ধকার আর এদিকটাতে কারেন্ট আছে। তো সবাই চলে এসেছে, এবার কেক কাটা শুরু হবে। আর এই দেখো, এই কেকটা বাবুর জন্য নিয়ে আসা হয়েছিল, তো কেমন হয়েছে তোমরা জানিও। তারপরে এই ফুলটা না খুব সুন্দর লাগে, যখন আলো মানে আগুনটা জ্বালানো হয় তখন খুব সুন্দর লাগে, তো সেই জন্য এটাও আনতে বলেছিলাম।
আর এখন শুরু হবে কেক কাটা। আর এদিকে বাবুকে দেখো, মানে আমি বাবু যে পাঞ্জাবিটা পরে আছে না, সেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, তারপরে বোনকে দিয়েছিলাম, ও ডিজাইনটা করে দিয়েছিল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, পাঞ্জাবিটা পরে ওকে কেমন লাগছে। আর এদিকে এখন শুরু হবে কেক কাটা, আর সবাইকে টুপিগুলো দিচ্ছিলাম।
Happy birthday to you. Happy birthday.
বাবুকে কেক খাওয়ানোর এতই চেষ্টা করছি, ও কিছুতেই দেখছো কেক খাবে না, কিছুতেই খাবে না। তো মুখটাকে সরিয়ে সরিয়ে নিয়ে পালাচ্ছে। তাই ভাবলাম অত বেশি ওকে জোর করে লাভ নেই, ওর হয়তো খেতে ইচ্ছা করছে না, তো তাই ওর বাবাকে খাইয়ে দিলাম। আর ওর বাবাও আমাকে অল্প একটু খাইয়ে দিল। সবাইকে একে একে একটু করে, মানে বাড়ির লোকজনকে একটু করে খাইয়ে দিলাম, যত কেউ ছিল। আর যেহেতু তাড়াতাড়ি কেক কাটছি, তো সেই জন্য অত বেশি লোকজন আসেনি, কেবলমাত্র কয়েকজনই এসেছিলো। আর বাবু না এত তাড়াতাড়ি যদি কেকটা না কাটি, বাবু প্রচণ্ড ঘুম পেয়েছে, ও যদি ঘুমিয়ে যায় তাহলে সব কিছুই বৃথা। তো সেই জন্য তাড়াতাড়ি কেকটা কেটে নিয়েছি। আর তারপরে এদিকে ছবি তোলার পর্ব শুরু হয়েছে, সবাই একে একে ছবি তুলছে। আর বাবুকে দেখো, ওর মুখের মধ্যে একটু কেক খাওয়ানোর জন্য জোর করছিলাম, তো ওর মুখের মধ্যে কেক লেগে আছে। আর এটা হলো মানে আমার বাবুর দাদা, ক্ষুদ্র দাদা, আর এটা ভাগ্নি, যার অন্নপ্রাশনে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর পদ্ম ফুলের যে মোমবাতিটা এনেছিলাম না, ওটা লিভিয়ে যাচ্ছিলো বলে তোমাদের দাদাভাই আবার জ্বালিয়ে দিল। কিন্তু বুঝতে পারি না যে এরকম হয়ে যাবে। তো পদ্ম ফুলগুলো না, পাপড়িগুলো গলতে লেগেছিলো কেকের মধ্যে পুড়ে, মানে কেকটা খারাপ হতে লেগেছিলো। তো তাড়াতাড়ি ফেলে দিলাম। তো এদিকে বাবুকে আশীর্বাদ করা শুরু হয়ে গেছে, বাবা মা সবাই একে একে আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। তো বাবুকে খেলনাগুলো দেওয়া হয়েছে যেন ও চুপচাপ বসে থাকে, তো সেই জন্য। তো দেখো কত সুন্দর জামাইয়ের মতন বসে আছে চুপচাপ, সবাই একে একে আশীর্বাদ করছে।
আর বাবুর না প্রচণ্ড জোর ঘুম পেয়েছে, আর সবাইকে দেখছে তাও তাও মানে আছে। আর যেদিন কেউকে দেখতে পায় না ও এত তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। আর এখন আর ভালো লাগছে না, মানে বিরক্ত লাগছে। তো সেই জন্য দেখো উঠে পড়েছে, মানে বলছে যে আমাকে নিয়ে চল এখান থেকে, আমার ভাল লাগছে না। তো ওর বাবাও আশীর্বাদ করলো, তারপরে আমিও আশীর্বাদ করলাম। তো এদিকে মামা রান্না করছিল, তো মামা তাড়াতাড়ি এসে বাবুকে আশীর্বাদ করে দিল। আর দেখো কত বৃষ্টি পড়েছে, তো উঠোনটা পুরো ভিজে, তাও মানে সান বলে শুকিয়ে গিয়েছে। তারপরে সবাইকে খেতে দেওয়া হয়ে গেল, আমাদেরও খাওয়া দাওয়া করা কমপ্লিট। এখন মানে বাবুর একটা গিফট আনবক্সিং করছি। বাবুর অত বেশি খেলনা গিফট পড়েনি, কেউ টাকা দিয়েছে, কেউ দিয়েছে জামা, তো এগুলোই পড়েছিল। আর এটা পড়েছিল বাবুর একটা খেলনা, তো সেটাই বাবুর কাকাই দিয়েছিল, তো সেটাই খুলে দেখছিলাম কি আছে এর মধ্যে। তো বেশ ভালোই লাগছিল, একটা প্রজাপতি মতন, মানে প্রজাপতি না মৌমাছি কি বলবো। হ্যালো, ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.